হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আমার মেয়ে যে স্কুল থেকে আসলো, আসার পর থেকে একটা মানে কি কমু, আমার সাথে এরকম একটা অত্যাচার করা আরম্ভ করছে যে থাকা যাচ্ছে না। গরমের মাঝে এরকম, ওরে বাবা রে, আমি মারাই যাব। আমার তো একটা ছেলে একটা মেয়ে, তো আপনারা তো অনেকেই জানেন, কিন্তু ও মা, এই যে দাদা আমার ছেলে না, দাদা আমার ছেলে না। সকাল থেকে একটা যুদ্ধ আরম্ভ হয়ে যায়, সারাদিন এটা নিয়ে যুদ্ধ। দাদা বলে আমার ছেলে না, আর দাদা বলে বনুটাকে জন্ম দেওয়াটাই ভুল হয়েছে। বনুটার জন্মের পর থেকে বনুটাই আমার সবসময় বলে আমি ওর দাদা না। আর আমাকে যদি ও আমাকে মা ডাকলে ও খুব রাগ করে, মনায় খুব রাগ করে, বলে কি এটা আমার হে মা, তোরে তো মা রাস্তার কিনারে পাইছিল, আমার মার আমি পেটে আছিলাম, তার জন্য মা আমাকে বেশি আদর করে। আর আমি যখন লুকায় লুকায় ওরা কিছু খাইতে দেই, তো তখন ও কি বলে, তোকে তো ভালোই বাসে না, আমাকে তো মা লুকায় লুকায় দিছে। তারপরে আজকে সকালে বলতাছিল যে আমার তো অনেক কাপড় আছে, তোর তো কাপড়ও নেই। তো এরকম করে ও দাদাটাকে অনেক জ্বালায়, অনেক কষ্ট দেয় মনের মধ্যে। আর আমার ছেলেটা অল্প বোকা স্বভাবের, ওই ছোটো বোনের ধামালিগুলো ও ধরতে পারে না, তো ভীষণ রাগ করে, তো অনেক রাগ করে আর পিছু পরে কান্না করে। তো তার জন্য ও পড়া তো এখন ড্যামেজ হয়ে যেতেছে, যেহেতু ও অনবরত ভাবে বোনটারে মা বেশি আদর করলো, বোনটারে মা বেশি খাইতে দিল, বোনটারে জানি আর কি কি দিল, এই যে এইসব আমার ঘরের প্রবলেম। হ্যাঁ, দিমু না? দাদাটা তোমার নিজের দাদা?
না।
সবাইকে বলে তো দাদা তো আমার নিজের।
না।
এরকম বলে না, মানুষে খারাপ পাবে না। দাদাটা তোমার নিজের তো, তোমাকে কত মায়া করে। ওইটা তো তোমার এমনি এমনি, এইটা তো খেলে তোমার সাথে ধামালি করে। তো বন্ধুরা, আমাদের মা মেয়ের দুষ্ট মিষ্টির গল্পগুলা আপনারা ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন।